নমস্কার বন্ধুরা, আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হলো পরিযায়ী শ্রমিকদের আবেদন কিন্তু শুরু হয়ে গেছে অনলাইন এবং অফলাইনে। তো কিভাবে তোমরা আবেদন করবে অফিসিয়াল ওয়েবসাইট থেকে বিষয়টি জেনে নাও। তো বন্ধুরা, ভিডিওটা কিন্তু অবশ্যই হেল্পফুল হবে, তোমরা একটা অবশ্যই তোমরা লাইক করে দাও দেখা মাত্রই, আর যদি নতুন হও চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো এরকম আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো দেখো কি বলা হয়েছে, বলা হয়েছে Government of West Bengal Department of Labour, অর্থাৎ শ্রম দপ্তরের পক্ষ থেকে কিন্তু এই বিজ্ঞপ্তি জারি করেছে ওয়েস্ট বেঙ্গল সরকার। তো আমরা এখানে অফিসিয়াল ওয়েবসাইটে আসলে দেখতে পারবো, এখানে পরিষ্কার লিখে দিয়ে স্ক্রল করে দেখতে পারবো এখানে migrant workers click here to visit Karmasathi portal, অর্থাৎ আমরা কিন্তু এখানে ক্লিক করে কিন্তু ডিরেক্টলি চলে যাবো সেই অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে তোমরা গিয়ে কিন্তু অনলাইনে আবেদন করতে পারবে। তো বন্ধুরা, অনলাইনে সবার কাছে বড় মোবাইল নেই বা অনেকে বুঝতে পারছো, তার জন্য আমি এখন প্রথমে তোমাদেরকে অফলাইনের ফর্মটা দেখাবো ফিল আপ করে কীভাবে তোমরা করবে। তো বন্ধুরা, এইটা হলো অফিসিয়াল যে অ্যাপ্লিকেশান সেটা তোমরা দেখালাম। তোমরা কিন্তু এই পিডিএফটা পেয়ে যাবে, আমাদের টেলিগ্রামে জয়েন হয়ে যাবে। তো সেখানে কিন্তু আমি এই পিডিএফটা দিয়ে রাখবো, প্রত্যেকে ডাউনলোড করে এটা ফিল আপ করে নেবে। দেখে নাও কী বলা হচ্ছে। প্রথমে আবেদনপত্রের তোমরা কী করবে, ডান দিকে কোনায় কিন্তু এখানে একটা অবশ্যই তোমার নিজের রিসেন্ট ছবি পেস্ট করতে হবে। ব্যক্তিগত তথ্য ওখানে কী হয়েছে বাংলায় লেখা পরিষ্কার, আমি অতটা ডিটেলসে বলছি না। তোমাদের নাম, যে আবেদন করছে তার নিজের নাম, মোবাইল নম্বর, তার স্বামী বা বাবার নাম, কোন জেন্ডার রয়েছে, ধর্ম, জাতি, ডেট অফ বার্থ এবং এমার্জেন্সি মোবাইল নম্বর, আধার নম্বর এবং অবশ্যই রেশন কার্ডের নম্বর, যাকে বলে খাদ্য কার্ডের নম্বর কিন্তু দিতে হবে। আর কি রয়েছে, ভোটার কার্ড নাম্বার দিতে হবে, ঠিক আছে। অর্থাৎ এগুলো কিন্তু স্টার মানে কি, এগুলো অবশ্যই দিতে হবে, একে বলে ম্যান্ডেটরি। আর কি রয়েছে, স্থায়ী ঠিকানা, অর্থাৎ সে তার যে পার্মানেন্ট অ্যাড্রেসটা কি, মহকুমা মানে কোন মহকুমায় সে বাস করছে, তার কোন ব্লকে, তার গ্রাম পঞ্চায়েত, থানা এবং পিন নম্বর অবশ্যই দিতে হবে। আর তখন কি বলেছে যে তুমি কোথায় কাজ করতে বা কোথায় কাজ করো, অপশন এ বি সি ডি, অর্থাৎ যে কোনো একটা করতে হবে। দেশ ভারতে হলে ভারতবর্ষ, কোন রাজ্যে, কেরালা না পাঞ্জাব না ইউপি না বিহার, অবশ্যই দিতে হবে। তার থানার নাম দিতে হবে এখানে, ঠিক আছে। এ অথবা বি অথবা সি অথবা ডি, যে কোনো কিন্তু একটা ফিল আপ করলেই হবে। হলো। এবার চলে যাবো নেক্সট 4 নম্বর পয়েন্টে, বলছে কাজের ধরনটা কি, সে কী কাজ করে, বাইরে কি কৃষিকাজ করে নাকি রাজমিস্ত্রির কাজ করে, মানে সেন্টারিং কাজ করে, নির্মাণ কাজ, নাকি রাজমিস্ত্রির ছুতোর মানে জুতো সেলাই, নাকি কারেন্টের কাজ করে, নাকি পাইপের কাজ করে। তো এখানে তোমরা সেটা কিন্তু অবশ্যই দেবে। এবং বাইরে যাওয়ার দিন অবশ্যই ডেটটা উল্লেখ করে দেবে যে তোমরা কতদিন ধরে বাইরে কাজ করছো সেই ডেটটা দেবে। মনে করো আমি বাইরে কাজ করছি 2/6 2010 সাল থেকে, এই ডেটটা এরকম একটা ডেট তোমরা দিয়ে দেবে, ঠিক আছে। এবং রোজ কতটা করে মাইনে পাও বা বেতন, কেউ পায় 1000, কেউ 800, কেউ 600, অবশ্যই লিখে দেবে। হলো। এবার বলছে স্বনিযুক্ত এজেন্ট বা তার নাম, অর্থাৎ তুমি কার আন্ডারে কাজ করছো, এজেন্টের নাম, এজেন্টের মোবাইল নম্বর, এজেন্টের ঠিকানা এবং নিয়োগকর্তার নাম, তাকে কে নিয়োগ করছে, কোন কোম্পানি। ধরো আমি কাজ করছি L&T কোম্পানিতে, লার্জ অ্যান্ড টোরবো কোম্পানিতে আমি দিলাম, তার মোবাইল নম্বর দিতে হবে এবং তার ঠিকানা অবশ্যই দিতে হবে, ঠিক আছে। এটা কিন্তু বন্ধুরা ইম্পর্টেন্ট, প্রত্যেকে জেনে নেবে কোথায় কাজ করো তার সঠিক ঠিকানাটা। হলো। এবার চলে যাবো নেক্সট পয়েন্টে। 6 নম্বর গুরুত্বপূর্ণ, পশ্চিমবঙ্গের যেহেতু বাসিন্দা তোমরা অবশ্যই ব্যাংকের নাম দেবে। ব্যাংকের নাম মনে করো State Bank of India, SBI লিখে দিলে। ব্রাঞ্চের নাম মনে করো আছে তোমার বিধাননগর, দিয়ে দেবে, ঠিক আছে। অ্যাকাউন্ট নম্বরটা দেবে, IFSC কোডটা অবশ্যই দিতে হবে। হলো। এবার মনোনয়ন সংক্রান্ত তথ্য, মনোনীত ব্যক্তির নাম, তোমাকে কোন ব্যক্তি তোমাকে সেখানে কাজের সাথে যুক্ত করে তার নাম, তার মোবাইল নম্বর এবং তার কিন্তু অবশ্যই আধার কার্ডের নম্বর দিতে হবে, ঠিক আছে। অনেকে কাকার সূত্রে যায়, অনেকে বন্ধুত্বের সূত্রে যায়, অনেকে জেঠিমা কাকিমা, তাদের কিন্তু নাম অবশ্যই দিতে হবে, বোঝা গেছে। এবার চলে আসবো নেক্সট পয়েন্ট কি, 8 নম্বরে। এখানে কি বলেছে, খাদ্য কার্ড কোনটা, AAY নাকি SPHH নাকি SPHH, অবশ্যই সেই টাইপ দিতে হবে। আমার মনে করো RKSY1 আমি লিখে দিলাম এবং তার নম্বরটা লাস্টে 00325 এরকম নম্বর আছে, নম্বরটা লিখে দেবে। অর্থাৎ খাদ্য কার্ডটা কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে এখানে। নেক্সট প্রশ্ন, আপনার কি পরিবার আছে, হ্যাঁ কিংবা না। অনেকে বিবাহিত সূত্র, ছেলে মেয়ে বউ বাচ্চা থাকলে দেবে, না থাকলে না দেবে, হয়ে গেল। আর কি বলেছে, আবেদন অবশ্যই দিতে হবে কি তোমার একটা ছবি দিতে হবে, ব্যাংকের পাসবই দিতে হবে, পাসপোর্ট থাকলে দেবে, আধার কার্ড আর হচ্ছে ভোটার কার্ড দিতে হবে, ঠিক আছে। আর এই ফর্মটা, এবং লাস্টে কি দিতে হবে তোমাদের, এখানে অবশ্যই একটা সাইন করতে হবে যে শ্রমিক তার বাড়ি কোথায় এবং ডেট, আজকের ডেট মনে করো 29/8/2025 ডেটটা দিয়ে দেবে। হলো। দেওয়ার পরে এই যে এই পৃষ্ঠা আছে না, সংযুক্ত এ শংসাপত্র, এখানে তোমরা আবারও নাম, পিতা বা স্বামীর নাম লিখে কোন জেলা থেকে কাজ করছো সই করে জমা করতে হবে। তো বন্ধুরা এই হলো অফলাইনের ফর্মটা, নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো ব্যাপারটা, আমি তোমাদের প্রত্যেককে বুঝিয়ে দিলাম। তো এই অফলাইনের ফর্ম ফিল আপটা তোমরা করে জমা দিলেও কিন্তু এটা হয়ে যাবে, আশা করি প্রত্যেকে বুঝতে পেরেছো বন্ধুরা। যদি তোমরা আর দেখাবো অনলাইনের বিষয়টা। তো বন্ধুরা দেখো অনলাইনে কী করতে labour.wb.gov.in আসতে হবে। প্রথমে স্ক্রল ডাউন করে দেখতে পারবে, এখানে কিন্তু পরিষ্কার লিখে দিয়েছে দেখো যে migrant workers click here to visit কর্মসাথী পোর্টাল, আমি এখানে সিম্পলি ক্লিক করে নেব। তো আমি এখানে ক্লিক করছি। ক্লিক করার পরে তোমাদের সামনে কিন্তু আরেকটি উইন্ডো ওপেন হবে, 3.7.9.207 একটা আইপি অ্যাড্রেস দেবে। এখানে কিন্তু কর্মসাথী পোর্টাল খুলে গেল পরিযায়ী শ্রমিকের ক্ষেত্রে। তো আমরা এখানে কিন্তু বন্ধুরা সিম্পলি এইখানে ইউজার লগ ইন বা রেজিস্ট্রেশন কিন্তু আমরা ক্লিক করে সম্পূর্ণ ফিল আপ করে নেব, ঠিক আছে। তো বন্ধু এখানে ক্লিক করছি। তো ক্লিক করলে কিন্তু আমার সামনে এরকম উইন্ডো ওপেন হবে। তো এখানে আমরা মেনলি করে দেবো। তো বন্ধুরা বিষয়টি তোমরা বুঝতে পারছো, আমি এখন লং করছি না। যদি কেউ হয় অবশ্যই বন্ধু তোমরা কমেন্ট করতে পারো, তোমরা জানাও আমাকে, ঠিক আছে। প্রত্যেকটা লাইক করে দাও, আর আমি পরবর্তীকালে পার্ট 2 ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের জন্য। যদি কোনো অসুবিধা হয় আমাদের জানাবে। এখানে দেখাবে, এখানে লগ ইনে তোমরা করলে কী করবে, এখানে সিম্পলি এখানে ক্লিক করলে তোমাদের লগ ইন অ্যাজ এখানে চলে আসবে, বেনিফিশিয়ারি আর হচ্ছে নমিনি। তো ইউজার নেম দিয়ে সাবমিট করলে হয়ে যাবে। তো বন্ধুরা আজকে এইটুকুই। তোমরা যদি চাও প্রচুর পরিমাণে ভিডিওটা শেয়ার করে দাও প্রত্যেকের মাঝে, এবং এটা যদি প্রচুর শেয়ার হয় আমি অবশ্যই তোমাদেরকে অনলাইন অ্যাপ্লিকেশানটাও দেখাবো, ঠিক আছে। তো সাবস্ক্রাইব করো, লাইক করো, এবং তোমরা কিন্তু অবশ্যই টেলিগ্রামে জয়েন হয়ে যাও সমস্ত আপডেট পাওয়ার জন্য। তো thank you, thanks for watching, সঙ্গে থেকো।